অন্তিম মুহূর্তের অতি গুরুত্বপূর্ণ বাংলা কবিতা তোমাদের লালন শাহ্ ফকিরের গান, যেটা কিনা লালন শাহের লেখা, সেখান থেকে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্নের কথা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নটার মতোই আর কোন কোন প্রশ্ন ঠিক এই মুহূর্তে তোমাকে এখন দেখতেই হবে, সেগুলোর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও এবং বুঝে নাও যে প্রশ্নগুলো তোমাকে ঠিক অন্তিম মুহূর্তে তৈরি করে নিতেই হবে। চলো তাহলে শুরু করে দেওয়া যাক। ক্লাস ইলেভেনের সকল প্রিয় ছাত্রছাত্রীদের জানাই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত। আজ তোমাদের জন্য নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা একটা বাংলা বিষয়ের অংশ। বাংলা বিষয়ের কবিতা পোর্শন থেকে একটা কবিতার উপরে গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু প্রশ্নের সম্ভার নিয়ে চলে এসেছি আজকের এই ছোট্ট উপস্থাপনায়। তো যে বিষয়টা নিয়ে এসেছি সেটা তোমরা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গেছো, তাও একবার বলে দিই। তোমাদের লালন শাহের লেখা আছে লালন শাহ্ ফকিরের গান। এই কবিতার ওপরে গুরুত্বপূর্ণ দুই এবং তিন নম্বর প্রশ্নের সম্ভারে নিয়ে চলে এলাম ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। দেখে নাও কোন প্রশ্নগুলো এই অন্তিম মুহূর্তে তোমাকে দেখতেই হবে, ঠিক পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্তে যেন এগুলো তোমার অবশ্যই তৈরি হয়ে থাকে। তাহলে এখন দেখে নাও কোন প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমাকে তৈরি করতেই হবে। তবে তার আগে বলি, তোমরা জানো তোমাদের কবিতা পোর্শন থেকে মোট পাঁচ নম্বর থাকে, সেখানে তিন নম্বরের প্রশ্ন থাকে একটা আর দু নম্বরের প্রশ্ন থাকে একটা, মানে থাকে নয়, এটা করতে হয়। আর থাকে কতগুলো করে? তিন নম্বরের প্রশ্ন থাকবে দুটো, করতে হবে একটা। দু নম্বরের প্রশ্ন থাকবে দুটো, করতে হবে একটা। এই হচ্ছে তোমাদের নাম্বার ডিভিশন। আর যে যে কবিতাগুলো রয়েছে সেগুলো কি কি, সেগুলোর মধ্যে হচ্ছে বিদ্যাপতির ভাব সম্মিলন, লালন শাহের লালন শাহ্ ফকিরের গান আর জয় গোস্বামীর নুন। এই তিনটে কবিতা তোমাদের সিলেবাসের অন্তর্গত। তার মধ্যে আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে এসেছি লালন শাহের লেখা লালন শাহ্ ফকিরের গান। এখান থেকে গুরুত্বপূর্ণ দুই এবং তিন নম্বরের প্রশ্ন। প্রশ্নগুলো জেনে নাও। প্রথমেই তোমাদেরকে যেগুলোর কথা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নসমূহ। সামান্য কয়েকটা প্রশ্ন অবশ্যই দেখে যেতে হবে, তাই চলো চট করে আমরা দেখে নিই। প্রথমেই যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা অবশ্যই দেখতে হবে সেটা হচ্ছে লালন শাহ কে ছিলেন, দু নম্বরের প্রশ্ন। নেক্সট যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে দেখ না যেমন আলেক লতা, এই উক্তিটিতে আলেক লতা বলতে কি বোঝানো হয়েছে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখে যেতে হবে। চলে যাব নেক্সট প্রশ্নে, বাউল কাদের বলা হয়? অবশ্যই দেখতেই হবে দু নম্বরের প্রশ্ন হিসেবে। আর পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের ভাব সম্মিলন যে কবিতাটা রয়েছে বিদ্যাপতির, তার কিন্তু গুরুত্বপূর্ণ দুই এবং তিন নম্বরের প্রশ্নের সাজেশন অলরেডি আপলোড হয়ে গেছে চ্যানেলে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। যদি এখনো না দেখে থাকো, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই সেগুলো দেখে নিও। তাছাড়া তোমাদের গল্প যেগুলো রয়েছে, মানে তেলেনাপোতা আবিষ্কার, তার সঙ্গে সঙ্গে ছুটি, এই গল্পের ওপরে, আগুন নাটকের ওপরে, তোমাদের বাংলা রচনার ওপরেও কিন্তু সাজেশন আগেই চ্যানেলে আপলোড হয়েছে। এখনও না দেখে থাকলে অবশ্যই সেগুলো দেখে নাও। প্রয়োজনে ডেসক্রিপশন বক্স চেক করো, আজকের ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। চলো দেখে নাও পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হিসেবে তোমাদের যেটা দেখাচ্ছি, দেখো লাইনটাকে ভালো করে দেখো, একটা লাইন তোলা প্রশ্ন। মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি, এই হচ্ছে লাইন, মানে উদ্ধৃতি একটা তুলে ধরা হয়েছে, কোটেশন দেওয়া আছে, বুঝতেই পারছো। প্রশ্ন হচ্ছে উদ্ধৃত লাইনটিতে কবি মানুষ ছেড়ে বলতে কাদের বোঝাতে চেয়েছেন? ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই প্রশ্নটা দেখতেই হবে, অবশ্যই অবশ্যই দেখতে হবে। আর এই কবিতার পরবর্তী দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেটার কথা বলবো সেটা হচ্ছে লালন ফকিরের সংক্ষিপ্ত পরিচয় দাও। আর এই পরিচয় হিসেবে আরো একটা যেটা করে রাখবে সেটা হচ্ছে লালনের সোনার মানুষের পরিচয় দাও। ব্যাস, গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন হিসাবে এইগুলোই তোমরা এই কবিতা থেকে দেখে রাখবে। চলে যাব গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নের সম্ভারের কথা জানাতে। তবে তার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু বেল আইকনটাকেও অবশ্যই অল করে দাও, কারণ এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে যাতে পৌঁছতে পারে তাই জন্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটাকেও কিন্তু অল করা লাগবে। আর যদি তোমার এই উপস্থাপনা মনে হয় কার্যকরী, গুরুত্বপূর্ণ এবং ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে লাইক প্রদান করে দাও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক করে শেয়ার করে দাও। এই আবদারটুকু একটু রেখে দাও আর জেনে নাও পরবর্তী প্রশ্নগুলো তিন নম্বরের জন্য। তিন নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দেখো এখানে একটা লাইন তুলে দিয়েছি। লাইনটা হচ্ছে দেখ না যেমন আলেক লতা। যেহেতু কবিতার লাইন তুলে দেওয়া হয়েছে, কোটেশন আকারে দেওয়া হয়েছে এবং সেখানে প্রশ্ন হচ্ছে উক্তিটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো গুরুত্ব আছে বলেই প্রশ্নটাকে আমি এখানে স্টার মার্ক দিয়ে দেখিয়েছি, তাই প্রশ্নটা অবশ্যই দেখে যেতে হবে। উত্তরটা তোমার এখনো যদি তৈরি না হয়ে থাকে তাহলে উত্তরটা করে নেওয়ার অবশ্যই চেষ্টা করবে। চলে যাব পরবর্তী গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নে। লালন তার গানের মধ্য দিয়ে কি বার্তা দিতে চেয়েছেন? এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই তোমাকে দেখতেই হচ্ছে। আর চলে যাব পরবর্তী প্রশ্নে। লালন শাহ্ ফকিরের গান কবিতা অবলম্বনে কবিতার মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই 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 দেখে নিতে হবে। চলো দেখে নাও পরের প্রশ্ন। লালন শাহ্ ফকিরের গান কবিতায় কবির মতে কিভাবে সোনার মানুষ হওয়া যায়? অবশ্যই অবশ্যই দেখে নিও প্রশ্নটা। আর একেবারে শেষ অংশে, উপস্থাপনার শেষ অংশের দিকে আমরা কিন্তু চলে এসেছি। এই অংশে তোমাদেরকে বাকি প্রশ্নগুলো বলার আগে বলি, একেবারে দোরগোড়ায় তোমাদের পরীক্ষা বলাই যায়, সুতরাং এই সময়টাকে খুব ভালো করে কাজে লাগিয়ে নাও। প্রত্যেকের চরম প্রস্তুতি হোক এবং পরীক্ষা খুব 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 ভালো হোক, এই অভিনন্দন, এই শুভকামনা রইল আমার এবং চ্যানেলের তরফ থেকে। আর একেবারে শেষের প্রশ্ন দিয়ে আজকের এই উপস্থাপনা শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন কোনো একটা উপস্থাপনার সঙ্গে, এবং সেটা হয়তো সম্ভবত তোমাদের নুন যে কবিতাটা বাকি থেকে গেছে সাজেশন হিসেবে, সেটাই হয়তো পরবর্তী উপস্থাপনা হিসেবে তোমাদের জন্য নিয়ে আসবো। জেনে নাও পরের প্রশ্ন। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আর এইরকমই গুরুত্বপূর্ণ লাস্ট যে প্রশ্নটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে দ্বি দলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে। এখানে এই লাইনটা দেওয়া থাকলো। এবার প্রশ্ন হচ্ছে প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ব্যাস, মাত্র এই কয়েকটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পরীক্ষা ঠিক আগের মুহূর্তে তোমাকে দেখে যেতেই হবে। সময় নষ্ট আর না করে আজকের মতো এখানেই শেষ করলাম। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।